ইসলাম কতটা সহজ আপনাকে শুনলেই বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ আলাইহি আলিহ আলিহ সাল্লামের কাছে এসে তিনি বললেন রাসূলুল্লাহ হালাক তুই রাসূলুল্লাহ হে আমি তো শেষ রসুল ইসলাম বললেন ওমা আহলাকা কি হয়েছে তোমার

হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে সাইটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ারসাল্লাহ আমাকে বাঁচান কি করবো আমি রাসেসলাম আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসেস আসলাম বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে এয়ারাসাল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোত্থেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা সাইটটা রোজা রাখো কাফফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে আসলে এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিন খাবার খাইয়ে দাও এবার সে বলে আসলে খাবার খাওয়াতে পারবো না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দা এটাও পারবো না টানা ষাটটা রোজা এটাও পারবো না ষাট জন মিসকিন খাবার দিবা তাও পারবো না তো কি আর করা বসো এক পাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুড়ি খেজুর রাসুল সাল্লাল্লাহু কাছে আসলো এক ঝুড়ি সাদাকার খেজুর আশা পর রাসুল ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুল ইসলাম বললেন যাও দাস আজাদ করতে পারবে না ষাটটা রোজাও রাখতে পারবে না ষাট জন খাবারও দিতে পারবো না তাহলে এক ঝুড়ি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও তসদ্দক বিহা ফিলমাদিরা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আ আলা আফকারা মিন্না ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমার চেয়ে গরিব কাউকে দিতে হবে রাসেসন বলেন হ্যাঁ গরিব কাওকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমারে গরিব আর কেউ নাই কি বিপদ তোমারে গরিব আর কেউ নাই বলতেছে আমি সবচেকে মদিনায় করি বলছে তাহলে কি আর করবা নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক জুরি কথা বোঝা নিয়ে গেল এক জুরি খেজুর দেখেন হোয়াট ইজ দ্য ফ্লেক্সিবিলিটি ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখি না তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোনো নন মুসলিম দেখে এই হাদিস যদি কোন নন মুসলিম পড়ে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন যে ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছেন বি আ পার্ট অফ আওয়ার ভিশন to listen and share the khayyam.